সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী, তোমার কানের সোনা সখী গো।
কিরে ভজদা কি? ও ভজদা,
এই কি কিসের জন্য কিসের জন্য তুমি আমাকে খেপাও? কিসের জন্য? হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলেছি? হ্যাঁ, আমি তোমার সাথে কোনো কথা বলেছি?
ও ভজদা, খেপো কেন এত?
আরে খেপো না তা কি করবো? হ্যাঁ, কি করবো? কি করবা কও?
বয়স তো কম হলো না, বিয়া শাদী করবে না?
সেটা বিয়ে করবো না করবো সেটা আমি ভালো বুঝবো। ব্যাগ কল কোথাকার, সুন্দর করে একটা গান গাচ্ছিলাম, সেই গানটা আমার নষ্ট করে দিলে। ব্যাগ কল কোথাকার।
শালা পাগল একটা ভজদা।
তুমি জানো না রে প্রিয়, তোর পিরিতে পরাণ যাবে।
এ ভজদা, এ ভজদা, এ এ ভজদা করে যাই, এ ভজদা,
এই কি হয়েছে? কিসের জন্য ডাকিস? হ্যাঁ, কিসের জন্য ডাকিস?
এই সাত সকালে করে যাস?
আমি কুড়ে যাই যাই, তোমার কি?
আরে আমারও তো ওই সঙ্গী সাথী নাই, আমি তোর সাথে একটু ঘুরে টুরে বেড়াইতাম।
পাগল কোথাকার। আজকে ভজদার মজা দেখাবো। পোলা পানি জ্বালাই গ্রামে থাকতে পারি না, আজকে ভজদার মজাটা দেখিয়ে ছাড়বো ছেলে পেলে। ভজদার মজা দেখাবো আজকে, আজকে ভজদার মজা। এই যে পাইছি আজকে ভজদা, ভজদার মজা আজকে দেখাবো। মজা কার কয়, আজকে ভজদা করে খেপাও, আজকে মজা দেখাবো এই ঘড়ি দিয়ে। হুম আন্নাদা, ও আন্নাদা, এনে কি করছিস পয়সা?
আজকে মনটা ভালো না রে।
মন ভালো না?
না, তার জন্য।
আন্নাদা দেখ, তোর মন ভালো করার আমি জিনিস নিয়ে আইছি।
কি রে ভজদা?
দেখ আন্নাদা, তোর জন্যে আমি দই নিয়ে আসিছি।
আরে ভজদা, তোর ভজদা করলে কি খেপিস প্রতিদিন চেপিস? আজকে সাত সকালে দই নিয়ে যাচ্ছি।
দেখ আন্নাদা, আমি তোরে কিন্তু অনেক ভালোবাসি আন্নাদা, তোর মন ভালো হয়ে যাবে, দইটা খাইয়ে নে, তোর খুব ভালো লাগবে আন্নাদা।
তোর মনের ভিতরে কোনো মতলব নাই তো ভজদা?
আরে কি কস আন্নাদা, এ তুই কি কস? তোর আমি খারাপ কিছু খাওয়াইতে পারি? তুই খাইয়ে দেখ, তোর খুব ভালো লাগবে আন্নাদা।
বুঝিস কিন্তু ভজদা।
আরে আন্নাদা তুই খা দইটা, আমার মায়ে বাসায় পাচ্ছিল, খুব মজা হয়েছে, খা না।
দইটা মিষ্টি ছিল, এটা এত নোংরা লাগতেছে কে রে?
আন্নাদা নুনটা নাকতিছে।
হ্যাঁ।
আন্নাদা হয়েছে বাসায় আমার একটা ছোট পিচ্ছি আছে না, আমার ভাইস্তে, দুইটা যখন নিচ্ছিলাম মানে একটু মানে একটু প্রসাব করে দিছিল।
হ্যাঁ। আরে ভজদা, কি তুই আমারে পুস্তাব খাওয়ালি?
আরে আন্নাদা, প্রসাব তো বড় বিষয় না, বিষয় হচ্ছে এই ঘুটির মধ্যে আমার ঠাকুমা প্রসাব করতে ডেলি, এটা এখন ভেঙে ফেললে আমার ঠাকুমা প্রসাব করবে কনে?
কি করতেছিস হারামজাদা?
আন্নাদা আমার ঠাকুমা কনে প্রসাব করবে?
হারামজাদা ভজদা, তোকে আজকে দেখে নিব আমি।
আরে যা যা, আমারে দেখে নেবে। আমি প্রত্যেকদিন আমারে ভজাদা ভজাদা কে খাপাও না, আজকে মজা বুঝছো তো এই ভজাদা কি জিনিস। হ্যালো বন্ধুরা, এতক্ষণ যে ভজাদারে আপনারা সবাই বোকা মনে করছিলেন, কিন্তু এই ভজাদা সেই বোকা না। আপনারা তো দেখতেই পারলেন এই ভজাদা আর একজন রে কেমনে বোকা বানাইছে। আমি সেই ভজাদা।